দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার।
শেখ হাসিনা নাকি এখন সীমান্তের কাছাকাছি কোথাও আছে, চট করে ঢুকে পড়তে পারে। তুমি চট করে ঢুকে পড়ো, পট করে এদেশের মানুষ তোমাকে প্যাকেটে ভরে ফেলবে। আমি বলি, আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এইরকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রোগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাঁধের উপর তারা বসিয়ে রেখেছিল।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনা এখনও পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এখনও পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ করেনি, এটা কিন্তু তিনার ফোন আলাপে বলেছে। গত দুই দিনে শেখ হাসিনার দুইটি ফোন আলাপ ভাইরাল হয়েছে, আপনারা দেখতে পেরেছেন। এই বিষয়টি নিয়ে শেখ হাসিনাকে মানসিক বিকারগ্রস্ত একজন মানুষ বলেছে মামুনুল হক। তেনার এই বক্তব্যটি শোনাবো। এর সাথে সাথে সারজিস ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, তিনি বলছেন যে সীমান্তে ফেনীর মতো কাউকে আর ঝুলতে থাকতে দেওয়া যাবে না। ভারতের আশেপাশে সব কয়টি দেশ, ভারত যে দেশগুলোকে শত্রু বানিয়ে ফেলেছে, সবাই একত্রে ভারতকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসবে এবং এই হুঁশিয়ারিটি দিয়েছে সারজিস আলম। মূলত ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভিন্ন জেলায় মত বিনিময় সভা করছে, এমনকি খেলাফত মজলিসের মামুনুল হকও কিন্তু বিভিন্ন জেলায় সভা সমাবেশ করছে। সেখান থেকে তিনারা এমন কঠিন হুঁশিয়ারি করছে শেখ হাসিনাকে এবং ভারতকে, এবং সীমান্তে যে হত্যা চলছে সেটা নিয়েও তিনারা কঠিন হুঁশিয়ারি জানিয়েছে ভারতকে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, এক একটি করে সম্পূর্ণ ভিডিওটি দেখব। গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা নতুন দর্শক এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।
শেখ হাসিনা পালিয়ে গেছে। আমার বড় করুণা হয় যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি করতেন তাদের জন্য। তারা আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে কোন মুখে রাজনীতির কথা বলবেন? দেশের মানুষ দেখিয়ে দিয়েছে যে আমরা দরিদ্র হতে পারি, দেশ রক্ষার্থে চূড়ান্ত মুহূর্তে গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ। শেখ হাসিনা নাকি এখন সীমান্তের কাছাকাছি কোথাও আছে, চট করে ঢুকে পড়তে পারে। তুমি চট করে ঢুকে পড়ো, পট করে এদেশের মানুষ তোমাকে প্যাকেটে ভরে ফেলবে। তো এখন অসমাপ্ত রয়েছে। শেখ হাসিনা তার পতিত সরকার এবং পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশে বসে দেশ বিরোধী যেই রাজনীতি করেছে, পর্দার অন্তরালে শেখ হাসিনার ষড়যন্ত্রকারী পরামর্শদাতা যারা ছিল তারা কিন্তু নীরবে বসে নাই। তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনছে, বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা তারা বন্ধ করে নাই।
এজন্য আমাদের গণ অভ্যুত্থানের আগে সূচিত ঐক্যকে আরো দীর্ঘদিন অটুট রাখতে হবে।
দর্শক, আপনারা মামুনুল হকের বক্তব্য শুনেছেন, সারজিস আলমের বক্তব্য এখন আপনাদেরকে শোনাবো। তার আগে মামুনুল হক আরও কি বলেছে এই বক্তব্যের মধ্যে আপনাদেরকে বলি যে শেখ হাসিনা রাজনীতি করেছে তার পিতার হত্যার বিচার করাতে, বিচার নামে নিরীহ জনগণের ফাঁসানো হয়েছে, হাসিনা দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করেছে, সে টাকা ফিরিয়ে আনতে হবে, হাসিনার মতো আওয়ামী লীগের নেতাদেরকেও বিচার করতে হবে। তিনি আরও বলেন যে সীমান্তে নিরীহ মানুষকে হত্যার বিচার করতে হবে, নতুন স্বাধীনতা ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও বলেন যে শাপলা চত্বরে ও জুলাই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আয়োজিত এই সমাবেশের বিশেষ অতিথির এই বক্তব্য তিনি এই এই দাবিগুলো জানান। এবং গণসমাবেশে মামুনুল হক আরও বলেন যে শেখ হাসিনা মানসিক বিকারগ্রস্ত, আওয়ামী লীগ নেতাদের বিচার হওয়া প্রয়োজন এই কারণে যে একজন মানসিক রোগীকে এত বছর তাদের কাঁধের উপর রেখে দিয়েছে। মেগা মেগা প্রকল্পের নামে মেগা মেগা দুর্নীতি করেছে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন যে দেশ রক্ষায় বিএনপি, জামায়াত, হেফাজত সহ সব ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ শক্তির ইসলামী শাসন কায়েম করবে, সব ধর্ম বর্ণের মানুষের নিরাপত্তা বিধান করা হবে। তিনি এখানে স্পষ্ট ভাষায় বলেছেন যে সব দলকে ঐক্যবদ্ধ হতে হবে, যেন এই আওয়ামী লীগ নামক এই দলটি বাংলাদেশে আর ঢুকতে না পারে, রাজনীতি করতে না পারে, বা তারা তিনারা কোনো পনেরো বছর যেভাবে কায়েম করেছে দেশটা, এমন ভাবে যেন আর রাজনীতিতে আসতে না পারে, সেটার জন্যই সকলকে ঐক্যবদ্ধ থাকতে বলেছে এই মামুনুল হক সাহেব। চলুন এখন আমরা সীমান্ত হত্যা নিয়ে সমন্বয়ক সারজিস আলম কি বলছে, কি হুঁশিয়ারি দিয়েছে ভারতকে, ছোট্ট একটি বক্তব্য শোনাবো, এরপর এই বিষয়টি নিয়ে আলোচনা করব।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোনো বৈষম্য হয়, তাহলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের যে সীমান্ত, এই চার দেশের যে গলা, এই চার দেশের যে নিঃশ্বাস, এই চার দেশের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বাংলা আমরা চিরতরে বন্ধ করে দিব। একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে। ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না।
আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে।
দর্শক, আজ শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকালে ঠাকুরগাঁও শহরে বড় মাঠে এই সমাবেশটি হয়। তিনি এই বক্তব্যগুলো দিয়েছে। তিনি আরও বলেন যে যদি হিন্দু সাম্প্রদায়িক মানুষ নির্বাচনের ভূমিকা রাখে তাহলে কেন অবৈধভাবে সীমান্তর দিকে ঝুঁকতে হবে? কিছুদিন আগেও কিন্তু একজন হিন্দু তেরো বছরের একজন কিশোরীকে সীমান্তে হত্যা করেছিল বিএসএফ। তো নিজেদের ভোটাধিকার প্রয়োগ নির্দিষ্ট একটি মার্কা অর্থাৎ নৌকা মার্কায় নিজেদের ফিক্সড করে রাখাই এ অবস্থা সৃষ্টি হয়েছে, যে কারণে আপনাদের মূল্য কমে গেছে। আপনারা জানেন যে হিন্দুরা বিশেষ করে বেশিরভাগ আওয়ামী লীগকে সমর্থন করে বা শেখ হাসিনাকে সমর্থন করে দাবি করে। সারজিস আলম আরও বলেন যে জীবনে শুধু নৌকায় ভোট দেওয়াটা সংখ্যালঘু ভাই বোনদের সবচেয়ে বড় দুর্বলতা। তারা এমন দুর্বলতা নিজেরাই সৃষ্টি করেছে, কোনো কিছু না ভেবে শুধু একটি মার্কায় ভোট দিয়েছে নৌকায়। সারজিস আলম আরও বলেন যে দেশে যা কিছু হবে ছাত্র জনতার রায়ের মাধ্যমে হবে। এখানে মামলা মামলা খেলা চলছে, টাকার বিনিময়ে নাম দেওয়া হয়, নাম কাটা হয়, সব জায়গায় টাকা দিতে হয়, টাকা ছাড়া কোনো কাজ হয় না। এসব আর করতে দেওয়া হবে না। এবং যে কয়টি সমাবেশে সভা সমাবেশে গিয়েছে সারজিস আলম যে বক্তব্যগুলো দিয়েছে, একইভাবে তিনি বলেছেন যে ঠাকুরগাঁয়ে আমরা দেখতে চাই সংসদে যেন ঠাকুরগাঁয়ের একজন প্রধানমন্ত্রী হয় বা ঠাকুরগাঁয়ের বেশ কয়েকজন যেন সংসদে বক্তব্য দিতে পারে। তো এমনভাবেই চলছে এই ছাত্র আন্দোলনের সমন্বয়করা একের পর এক বিভিন্ন জেলায় হাসনাত আবদুল্লাহ কিন্তু সভা সমাবেশ করছে তাদের, এবং বিভিন্ন দল কিন্তু এখন বিএনপিও বিভিন্ন জেলাতে সভা সমাবেশ করছে। আগামীতে হয়তো বা কিছুদিন পরেই খুলনাতে বড় আকারের একটি সমাবেশ করবে বিএনপি। তো পুরো ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য? অন্যদিকে শেখ হাসিনাও বর্ডারের পাশে বা সীমান্তের পাশে আছে, ফুট করে চুট করে তিনি দেশে ঢুকবে, বা তিনি যে বলছেন প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি আবারও প্রধানমন্ত্রী পদে বসবেন। আপনাদের কি মনে হয় তিনি কি দেশে ঢুকতে পারবেন? তিনি জাতিসংঘ নিয়ে ঢুকবেন এমন একটি মন্তব্য কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে। যেহেতু তিনি এখনও পদত্যাগ করেননি, পদত্যাগপত্র ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু দেখাতে পারছে না, সেটা কিন্তু বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতায় বসেছে। তো দর্শক, আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।